আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাবল চাকার বডি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা করা। যদি কারো ডাবল চাকার বডি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন তারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ প্রতিনিয়ত রনি ট্রাক্টর বিডি চ্যানেলের ভিতরে কিন্তু পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটারের রিসোলিং ভিডিওগুলো আপলোড করা হয়। তো এখানে আপনার বডিটা রয়েছে, বর্তমানে বডিটার লোকেশন রয়েছে খলিশপুর বাজার, মহেশপুর থানা, জেলা ঝিনাইদহ। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখানে কথা বলতে পারেন। আর এছাড়াও ডাবল চাকার হাইড্রোলিক বডি ছাড়াও তাদের কাছে রোটার, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন রকমের, বিভিন্ন বাজেটের কিন্তু ট্রাক্টর কেনাবেচা করতে পারেন। ওই যে সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার ট্রাক্টর কিন্তু রাখা আছে সাইড করে। চাইলে আপনারা তাদের থেকে কিন্তু বডি, রোটার সব কিছু নিতে পারেন। আর হচ্ছে যে যদি কেউ পুরাতন ট্রাক্টর ট্রলির বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আমাদের যে ইমো নাম্বারটা রয়েছে সেই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। একেবারেই সম্পূর্ণ ফ্রিতে আপনাদের ট্রলির বিজ্ঞাপনটা দিয়ে দিব। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে।